এই একটা ওয়াইডই যেন কারাগার থেকে মুক্তি পেলেন অধিনায়ক আকবর আলী। ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ এ দল। তবে এর আগে আকবর যেটা করেছেন সেটা রীতিমতো অন্যায়। পাড়ার ক্রিকেটও হয়তো এমন ভুল করবে না কেউ। এছাড়া পুরো ম্যাচে রাব্বি জিসানদের ভুলগুলো ছিল শুলে চড়ানোর মতো অপরাধ। অবশ্য ম্যাচ শেষে অনুশোচনায় পুড়তে দেখা গেছে আকবর আলীকে। নির্ধারিত বিশ ওভারের শেষ বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন মাত্র চার রান। দুই রান নিয়েই থেমে যাচ্ছিল টিম ইন্ডিয়ার ইনিংস, কিন্তু দলটার নাম বাংলাদেশ। অঘটনের জন্ম দেয়া তাদের পুরনো স্বভাব হলো ঠিক তাই। আকবরের এক ক্ষমাহীন ভুলে ম্যাচ চলে যায় সুপার ওভারে, সেখানেও জন্ম নাটকের। রিপন মণ্ডলের পরপর দুই বলে দুই উইকেট নিলে ভারতের টার্গেট দাঁড়ায় এক রান। সেটা নিতে গিয়ে ইয়াসির রাব্বি ছক্কা হাঁকিয়ে বনে যেতে চেয়েছিলেন নায়ক, কিন্তু তুলে দেন ক্যাচ। পরে ওয়াইডের বদৌলতে রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশে দল। কিন্তু সুপার ওভারের আগেও ম্যাচ ছিল নাটকীয়তায় ভরপুর। দেখে মনে হচ্ছিল বাংলাদেশ যেন জয়টা পেতেই চাচ্ছিল না। ফাইনালে উঠতে ভারতের সামনে টার্গেট দাঁড়ায় একশো পঁচানব্বই রান। সূর্যবংশী ও প্রিয়াংশী আরিয়ারের ব্যাটিংয়ে ওপেনিং জুটিতে তিন ওভারেই আসে তেপ্পান্ন রান। পরে আব্দুল গাফফার থামায় পনেরো বলে আটত্রিশ করা সূর্যবংশীকে। আরিয়ার ও অধিনায়ক জিতেশ শর্মা আট ওভারেই দলের রান নিয়ে যান নব্বইয়ের ঘরে, কিন্তু দুজনের ক্যাচ ফেলে দেন ইয়াসির রাব্বি। সাতাশ রানের মাথায় জীবন পান আরিয়ার, ছয় রানে থাকা অবস্থায় লাইফ পান জিতেশ। পরে রাকিব চুয়াল্লিশ রানে থামায় আরিয়ারকে। জীবন পাওয়া জিতেশ ততক্ষণে ম্যাচ নিজেদের পক্ষে নিয়ে যাচ্ছিলেন, তবে আব্দুল গাফফারের নিয়ন্ত্রিত বোলিং বাংলাদেশকে টিকিয়ে রাখে ম্যাচে। দুই ওভারে একুশ রানের প্রয়োজনে উনিশতম ওভারে রিপন মণ্ডল মাত্র পাঁচ রানে এক উইকেট নিয়ে আটকে দেয় ভারতকে, যদিও তার দ্বিতীয় বলে নেহালের ক্যাচ ছুটে যায় আকবরের গ্লাভস থেকে। শেষ ওভারে ষোলো রানের প্রয়োজনে রাকিব দেখান নিজের নৈপুণ্য, যদিও তৃতীয় বলে ওভার বাউন্ডারি খেয়ে ভয় ধরিয়ে দেন সবার মনে। পরের বলেই এনে দেন ব্রেক থ্রু। এরপর জিসানের ক্যাচ মিসের সঙ্গে চার চিন্তায় ফেলে দেয় টিম বাংলাদেশকে। তারপরও রাকিব করে যান সাহসী বোলিং। আকবরের ভুল না হলে ম্যাচটা আগেই জিতে যেত বাংলাদেশ। এর আগে দোহায় টস হেরে প্রথম ইনিংসে দারুণ শুরু করে বাংলাদেশের দুই ওপেনার হাবিবুর রহমান সোহান ও জিসান আলম। তাদের তেতাল্লিশ রানের পার্টনারশিপ দেখায় বড় স্কোরের স্বপ্ন। পরে সোহানের দুর্দান্ত পঁয়ষট্টি রানের ইনিংসের পর শেষ দিকে মেহরাবের আঠারো বলে আটচল্লিশ রানের ইনিংসে একশো চুরানব্বই রানের সংগ্রহ পায় বাংলাদেশ। তামিম হোসেন, সময় সংবাদ।